বন্ধুরা, এখন আমি চলে আসলাম থানারপাড়া। আর থানারপাড়ায় এখন বন্ধুর বাড়ির সামনে আছি। তো বন্ধুর বাইকে এখন আমরা যাব সেই নারায়ণপুর, আর সেখানে নাকি আছে সেই ইংরেজদের সেই নীলকুঠির ঘর। তো সেগুলো আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওয়। চলে আসলাম অনেকক্ষণ বাইক জার্নি করে, এখন আমরা চলে এসেছি সেই ইংরেজদের যে ঘরে যারা থাকতো, ইংরেজরা সেই সাহেবরা থাকতো সেই নীলকুঠির ঘর। বন্ধুরা, তো এখানে অনেক কিছু দেখা যায়। আমরা এখন ভিতরে যাব। এটা হচ্ছে অবস্থিত নারায়ণপুর। হ্যাঁ, তো চলুন বন্ধুরা ভিতরে গিয়ে সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব সেই নীলকুঠির।
বন্ধুরা পাশে দেখলেন একটা বড় নীলকুঠির ঘর, এখানে এখন সব মানুষজন বাস করে। তো একটা বড় ঘর, তো এখানে দুটো ফ্যামিলিতে বাস করে। হয়তো তারা এই জায়গাটা কিনেছে, সেই বাড়ি সহ জায়গাগুলো কিনেছে, সেই ইংরেজদের আমলের ঘর। তো এখন এই যে পুকুরটা দেখেন, দূরে কিন্তু সব ইট দেখা যাচ্ছে। তো নিচে নেমে আপনাদের দেখানোর চেষ্টা করব এখানেও কি হয়তো নীলকুঠির যেসব আগেকার ঘর ছিল কিনা সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
এখানে ছিল ছিল এখানে নীল কুঠি ছিল, ওই যে পাশে নীল কুঠি আছে, আর এইদিকে কাজ হতো, ঠিক আছে, সেই জন্য ওই ওই ইগুলো আছে।
হুম,
পড়ো না, এ নাও ধরো।
এই যে বন্ধুরা, হ্যাঁ আপনাদের দেখিয়েছিলাম এইভাবে হিরাজেল প্রাসাদের সব ভাঙন। হ্যাঁ, তো এখানেও সব দেখা যাচ্ছে, এই যে সব, এই যে সব ইট, হ্যাঁ সব হয়তো এখানেও একসময় ঘর ছিল সেই নীলকুঠির। আপনাদের দেখাচ্ছি নিচে নেমে, এই যে দেখুন সব ভাঙন ধরেছে। এই যে বন্ধুরা মেন যে নীলকুঠির, যেখানে সব যন্ত্রপাতি রাখা হতো, এর আগে আপনাদের বাজিতপুরে দেখিয়েছিলাম। তো এখন আমরা চলে আসলাম নারায়ণপুরে। তো এই যে দেখুন কত বড় সার করে সব গাঁথনি করা আছে সেই নীলকুঠির। এই যে দেখুন এখন আর সেভাবে কিছুই দেখানোর নেই এখানে, শুধু পাঁচিলগুলো আছে সেই নীলকুঠির সেই পাঁচিল। এই যে সব, ওই যে দূরে দেখুন সব চিহ্ন করা আছে, এখানে সব যন্ত্রপাতি ছিল তখন ইংরেজরা এখানে নীল চাষ করা হতো। এরকমই বাজিতপুরেও ছিল একই রকম সিস্টেম। এখানে অনেক অনেক কিছু দেখাতে পারছি আপনাদের, বাজিতপুরে কিছুই আপনাদের দেখাতে পারিনি।
তো এখন আমরা ছাদে চলে আসলাম। ছাদের কিন্তু আলাদা আলাদা সব পার্টিশন, দেখুন এই একটা পার্টিশন, হ্যাঁ, আর এই একটা ডিজাইন কাটা, দেখুন তিনটা ছাদ তিন রকম। এটা হচ্ছে সেই ঢেউ খেলা, ঢেউ খেলা আপনাদের নিচে গিয়ে দেখা দেখিয়েছি, ঢেউ খেলে খেলে তৈরি করা আছে ভিতরকার নকশা। এই যে দেখুন এই সাইড থেকে পুরোটা হচ্ছে সেই ঢেউ খেলা ছাদ, আর এটা হচ্ছে প্লেন, আর এই সাইডেও আছে সেই ঢেউ খেলা ছাদ। এই যে এটা হচ্ছে উঁচু আবার নিচু, মানে জল করার জন্য এভাবে জল চলে যাবে। দেখুন সব ঢেউ খেলা খেলা সব ছাদ। তো বন্ধুরা আমরা এসেছিলাম নারায়ণপুরের সেই নীলকুঠির ঘর দেখতে। তো এখানে কিন্তু অনেক কিছু এখনো দেখা যাচ্ছে, মানে এর আগে তো অনেক ভিডিও দেখিয়েছে আপনাদের, তো সব জায়গায় কিন্তু এভাবে দেখা যায় না। তো এখানে কিন্তু অনেক কিছু আছে। দেখুন ছাদটা দেখুন কত সুন্দর উঁচু নিচুভাবে তৈরি করা আছে, হ্যাঁ, এবং বাড়ির কারুকার্য সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম বন্ধুরা। তো আজকের এই নারায়ণপুরের যে নীলকুঠির, তো এখানকার ভিডিও এখানেই সমাপ্ত করলাম বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে নতুন নতুন ইতিহাসের ভিডিও। ভালো থাকবেন বন্ধুরা।